আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যাদের বাজেট একজ্যাক্ট পঁচিশ হাজার টাকা, যে ভাই পঁচিশ হাজার টাকার বেশি দিয়ে আমার পিসি বিল্ড করা পসিবল না, বাট এই পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে টোটালি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে একটি ডেস্কটপ computer সাজাতে চাই। আর এই পঁচিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে আগের সময়গুলোতে যদি অ্যানালাইসিস করা যায়, বেশিরভাগ মানুষ কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের সেভেন জেনারেশন বা কোর I ফাইভের এইট জেনারেশন উইথ মনিটর দিয়ে পিসি বিল্ড করতো। সেক্ষেত্রে দেখা যেত যে কোরিয়ান মাদারবোর্ড বা রিফারবিশড মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে হতো, অনেক অপশন তারা পেত না। সেই দিক থেকে রাইজেনের কিছু প্রসেসর আমাদের হাতে আসার পর আপনাদের জন্য পঁচিশ হাজার টাকার মধ্যে টোটাল বিল্ড করে দেওয়ার সুযোগ কিন্তু এসেছে। সে সুযোগটি আমরা কাজে লাগিয়েছি আগামী ফ্রাইডে অফার উপলক্ষে এবং এক্সাইটিং একটি অফার, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে রাইজেন পিসি বিল্ড পাচ্ছেন, যেখানে eight G B RAM, S S D, exclusive official motherboard এবং এআরজিবি ক্যাসিং থাকছে এবং উনিশ ইঞ্চি মনিটরের কথা ভুলে গেলে একদমই চলবে না। কোন প্রোডাক্টের কত প্রাইস বা কতদিন ওয়ারেন্টি আছে আর এই পিসিটি কাদের জন্য খুব ভালো হবে বা নেক্সট আপডেটের কোনো সুযোগ আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে এই পিসি বিল্ডের প্রাণ Ryzen three two two double zero G, অর্থাৎ জি সিরিজের একটি processor two two double zero G. আপনারা যদি মনে করেন যে রাইজেনের এই প্রসেসরটি আসলে কোন প্রসেসরের ইকুইভ্যালেন্ট হবে, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আপনারা I three eight gen বা কোর I ফাইভের সেভেন জেন প্রসেসরের সাথে ইকুইভ্যালেন্ট করতে পারেন, বাট কোর I ফাইভের সেভেন জেন বা core i three eight gen এই প্রসেসরগুলো বাল্ক খোলা আসে এবং সে প্রসেসরগুলোর মধ্যে অনেক সমস্যা থাকতে পারে। সাত দশ দিনের ওয়ারেন্টি পাবেন, হয়তো বা অনেক সময় আপনি এক মাসের ওয়ারেন্টিও পেয়ে যেতে পারেন, বাট সেগুলো একদমই খোলা প্রসেসর, কুলিং ফ্যান ছাড়া। আর এত দাম দিয়ে একটি প্রসেসর ক্রয় করবেন বাট ওয়ারেন্টি ঠিক মতো না পেলে কিন্তু আসলে আপনি ভুগবেন। ভিউয়ার্স, এই প্রসেসরটি যে আপনাকে ইউজ করতে হবে তা না, বাজেট যদি কিছুটা বাড়ে সেক্ষেত্রে আপনি চব্বিশশো জি প্রসেসর সাথে রাখতে পারেন বা বত্রিশশো জি প্রসেসর নিতে পারেন বা ছেচল্লিশশো জি প্রসেসর নিতে পারেন, এমনকি ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি প্রসেসর এই সেটআপে আপনি নিতে পারেন। জাস্ট প্রসেসরটা আপনি যদি এখানে এই প্রসেসরটা না রাখতে চান।
আর আপনি চাইলে আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আপনি নিতে পারেন। সেক্ষেত্রে এখন আপনি বাইশশো জি প্রসেসর দিয়ে পিসি বিল্ড করলেন, ইন ফিউচারে যখন আপনি নিজেকে আপডেট করে ফেলবেন তখন আপনি ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জির সাথে এই বাইশশো জি প্রসেসরটি এক্সচেঞ্জ করতেই পারবেন। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যেহেতু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, রিসেল ভ্যালু কিন্তু অনেক ভালো পাবেন। দেখা যায় যে প্রসেসরটি আপনি সাত দিন বা এক মাসের ওয়ারেন্টি দিয়ে কিনেছেন, সে প্রসেসরটি আপনি এক মাস পরে বিক্রয় করতে গেলে জিরো ডেইজ ওয়ারেন্টি দিয়ে বিক্রয় করতে হবে। আর যে প্রসেসরটি আপনি তিন বছরের ওয়ারেন্টি দিয়ে কিনেছেন, সে প্রসেসরটি যদি এক বছর পরে বিক্রয় করতে চান, আরও দুই বছরের ওয়ারেন্টি দিয়ে বিক্রয় করতে পারবেন। সো ওয়ারেন্টি হাতে থাকলে রিসেল ভ্যালু কিন্তু অনেক ভালো থাকে। ভিউয়ার্স, এই প্রসেসরের সাথে একদম কমন একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটি আপনাদের অনেক বেশি পরিচিত, সেটি রাখা হয়েছে এমএসআই এর A five two zero M A pro. এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ওভারক্লকিং স্পিড কিন্তু অনেক ভালো। সো আপনি এই মাদারবোর্ডে কিন্তু ওভারক্লকিংও করতে পারবেন, ষোলো ষোলো বত্রিশ বা আট আট ষোলো জিবি করে র্যাম লাগাতে পারবেন। আমি বলছি না যে আপনারা চার চার আট লাগান, কারণ চার চার আট লাগালে দুটা র্যামেরই স্লট পাবেন। দুটা র্যামের স্লট যদি ওকে হয়ে যায়, অর্থাৎ ফুলফিল হয়ে যায়, তখন কিন্তু নেক্সটে আপনি আর র্যাম লাগাতে পারবেন না। সো আমরা এখন একটি র্যাম দিয়েছি এইট জিবি, পরবর্তীতে আপনারা আরও একটি এইট জিবি লাগাতে পারবেন বা সেই এইট জিবি র্যাম এক্সচেঞ্জ করে ষোলো জিবি নিতে পারেন এবং ষোলো ষোলো বত্রিশও লাগাতে পারবেন। Viewers, M S I A five two zero M A pro এই মাদারবোর্ডের বর্তমান প্রাইস হলো সাত হাজার নয়শো টাকা। এখানে একটি র্যাম রাখা হয়েছে এইট জিবি ডিডিআর ফোর, যে র্যামটিতেও কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে, সেখানেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এখন পর্যন্ত যে চারটি পার্টস আমরা বলেছি, সে চারটি পার্টসে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। যদি এমন হয় যে আপনার স্পেসটি কিছুটা বেশি প্রয়োজন, তাহলে আপনি দুশো ছাপান্ন জিবি এসএসডি নিতে পারেন বা আপনি দুশো ছাপান্ন জিবি এনভিএমই নিতে পারেন। ভিউয়ার্স, যে ক্যাসিংটি দেখছেন ফাইভ ফাইভ ওয়ান জিরো মডেলের একটি ক্যাসিং, এ আর জিবি দারুণ একটি ক্যাসিং কিন্তু কনফিগারেশনে ইনক্লুড করা হয়েছে। তিনটি ফ্যানই কিন্তু এ আর জিবি, অর্থাৎ চাইলে ফ্যানগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, কালারগুলো, ফ্যানগুলো বন্ধ করে রাখতে পারবেন। পাশে ফুলি টেম্পার্ড গ্লাস প্যানেলের ক্যাসিং এটি। সো দারুণ একটি ক্যাসিং কিন্তু এই কনফিগারেশনে রাখা হয়েছে। উনিশ ইঞ্চি মনিটর রাখা হয়েছে, অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর, যে মনিটরেও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনে কিবোর্ড মাউসটি আমি রাখি নাই, because keyboard mouse ছাড়াই পঁচিশ ক্রস করে গিয়েছে। আমি জাস্ট তারপরে পঁচিশের মধ্যে রেখেছি ফ্রাইডে অফার উপলক্ষে। এখন আমি যেটা চেষ্টা করেছি, এখন যদি আমি কিবোর্ড মাউস রাখতাম ছাব্বিশ ক্রস হয়ে যেত। সো আপনারা কিবোর্ড মাউসটি নিজের দায়িত্বে কিন্তু আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন এক্সট্রা প্রাইস বাড়িয়ে। চাইলে যে কোনো প্রোডাক্টে কিন্তু নিজের ইচ্ছা মতো আপনি কনফিগারেশনে আপডেট করতে পারবেন। সো don't worry যে বাজেট তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আছে, এই কনফিগারকে আপডেট করে সেটি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ, লিফটের সেভেন, সুবাস্তু অর্কিড, আইসিটি ভবন। এটা হলো নিউ এলিফেন্ট রোড, ঢাকা।
আর চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।